আমার লাইভে যে কথাগুলো বলতেছি সেটা শুনতেছেন কিনা একটু জানাবেন, যদি কেউ আমার সাথে সরাসরি কানেক্টে থাকেন। তো যেহেতু দেশ নিয়ে কথা বলি, রাজনীতি, দেশের অর্থনীতি, দেশের হালচাল নিয়ে কথা বলি সব সময়, তো আজকেও দেশের বর্তমান অবস্থা নিয়ে একটু আপনাদের সামনে কথা বলতে আসছি। সত্যিকার অর্থেই আমরা বড় ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। আমাদের বর্তমান যে অবস্থা সেটি সত্যিকার অর্থে খুব ভালো নেই। আমরা রাজনীতি, অর্থনীতি, সামাজিক কোনো দিক থেকে আমরা ভালো নেই। আমরা ফ্যাসিস্ট স্বৈরাচার চলে যাওয়ার পরে এখন পর্যন্ত আইন শৃঙ্খলাটাকে একটা নিয়মের মধ্যে আনতে পারেনি, শৃঙ্খলার মধ্যে আনতে পারেনি। আমরা ইউনূস সরকারের অধীনে যে উপদেষ্টা শাসিত বর্তমান সরকার, ইন্টারিম সরকার, এই সরকারের উপরে আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আজকে সবকিছু মনে হচ্ছে ধুলায় পর্যবেসিত হচ্ছে, ধুলায় মিশে যাচ্ছে। আমাদের আশা আকাঙ্ক্ষাগুলোর সেই অর্থে প্রতিফলন ঘটছে না যা যেভাবে আমরা চেয়েছি। এখন সবারই দৃষ্টি একটি নির্বাচিত সরকারের দিকে। সবাই এখন আশা করে, আসলে আমরা এমনই, আমরা যখন এক জায়গা থেকে কিছু না পাই আমরা আরেকটা জায়গায় যাই। ঠিক এভাবেই যখন 15 বছরের যে স্বৈরাচারী শাসনের নিষ্পেষণে আমরা জাতাকলে পিষ্ট হয়েছি, তখন আমরা ভেবেছি হয়তোবা এই স্বৈরাচার থেকে মুক্ত হলে আমরা আমাদের মতো করে আমাদের দেশটাকে সেভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। কিন্তু স্বৈরাচার চলে যাওয়ার পরে আসলো অত্যন্ত সুপরিচিত এবং আমাদের দেশের গর্ব অহংকার নোবেলজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি একজন অর্থনীতিবিদ হিসেবে বাংলাদেশের মানুষ চেয়েছিল তিনি আমাদের জন্য অন্তত ভালো কিছু করবেন, আমাদের অর্থনীতিকে তিনি অন্তত একটা স্ট্রং জায়গায় তিনি নিয়ে যাবেন। কিন্তু দুঃখের বিষয়, গত 10 বছর, সরি, আল্লাহ মাফ করুক, মাফ করবেন, গত 10 মাস অর্থাৎ গত আগস্টের 5 তারিখের পর থেকে তিনি যখন দায়িত্ব গ্রহণ করেছেন, সে থেকে প্রায় এখন 10 মাস হয়ে গেল অতিক্রান্ত। আমরা কিন্তু সেই অর্থে অর্থনীতির চাকা যে খুব একটা ঘুরতেছে সেটা কিন্তু আমরা দেখতেছি না, বরং অর্থনীতি খুব নড়বড়ে হয়ে যাচ্ছে। আমাদের যে অবস্থান সেটা কিন্তু আসলে খুব বিপদমুখী এবং খুব খারাপ অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে। এখন বিশ্লেষকরা ভাবতেছে যে হয়তো আমরাও ভাবি হয়তো বা নির্বাচিত সরকারের মাধ্যমে আমরা আমাদের এই এহেন পরিস্থিতির কিছুটা মুক্ত হতে পারবো। কারণ একজন নির্বাচিত সরকারের উপরে মানুষ অনেক বেশি স্বপ্ন, অনেক বেশি আশা, অনেক বেশি কিছু কামনা করেন। যে সোহান ইসলাম, আসসালামু আলাইকুম। সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন? কথা বলছি আমাদের দেশের বর্তমান যে ভয়াবহ অবস্থা নিয়ে ভাই, এ নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কথা বলবেন, আমিও আপনাদের সামনে কথা বলতে চাই বিষয়গুলো নিয়ে, যে দেশের রাজনীতি এখন জটিল যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সে বিষয়টি নিয়ে আলোকপাত করতেছি। সংস্কার ইস্যুতে রাজনৈতিক দলগুলো এখনো কিন্তু ঐক্যমত্যে পৌঁছতে পারেনি। তো এদিকে প্রায় প্রতিদিনই কোনো না কোনো ইস্যুতে রাজপথে চলছে আন্দোলন, দাবি আদায়ের হুঙ্কার, এগুলোর সঙ্গে যুক্ত হচ্ছে নাজুক শেয়ার বাজার, স্থবির বিনিয়োগ ও নিয়ন্ত্রণহীন দ্রব্যমূল্য। অর্থাৎ রাজনৈতিক ও অর্থনৈতিক নানামুখী সংকট ধীরে ধীরে কিন্তু দৃশ্যমান হচ্ছে আমাদের সামনে। তো এদিক তো আরো আছে, এখানে একজন বলছেন যে ধনের আশা কতদিন আর বিএনপি চাটবেন? আচ্ছা, ধনের আশা কতদিন আর বিএনপির চাটবেন? না ভাই, চাটাইয়ের কথা বলছি না, আমরা আপনাদের মতোই কথা, বিএনপির কথা বলছেন। নির্বাচিত একটা সরকার যদি হয়, সেটা যেই হোক, আমরা চাই যে দেশটা ভালো থাকুক, সবাই ভালো থাকুক, আমাদের দেশটা নিরাপদ থাকুক। আপনি হয়তো ভাবতেছেন যে আমরা ভালো আছি, ভাই সত্যিকার অর্থে কি আমরা ভালো আছি? আমাদের আইন শৃঙ্খলা কি এখনো আমাদেরকে আমাদের আশানুরূপভাবে শৃঙ্খল হয়েছে 5ই আগস্টের পরে? কি বলবো ভাইয়া, দেশের যে পরিস্থিতি, বাংলাদেশের 64টা বেশি বেড়ে গেছে। জি, আমি এই কথাগুলো নিয়েই কথা বলতেছি যে আসলে বিএনপি বলেন আর যেই বলেন, যখন আমরা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে পেয়েছি, বিশেষ করে আমি অনেক বেশি উৎফুল্ল ছিলাম, অনেক বেশি আশাবাদী ছিলাম, অনেক বেশি তরতাজা স্বপ্ন নিয়েছিলাম যে হ্যাঁ, আমাদের দেশের অর্থনীতিটা অন্তত পক্ষে এবার দাঁড়াবে। একটা সম্মানিত ব্যক্তি এবং বিশ্ববরেণ্য ব্যক্তি আমাদের হাল ধরেছে, আমরা এবার হয়তো ঠিক গন্তব্যে পৌঁছে যেতে পারবো। কিন্তু দেখেন আসলে কি তা হচ্ছে? আমাদের যে ভূরাজনৈতিক সমস্যা বর্তমানে যেটা সবচেয়ে বড় প্রকট আকার ধারণ করতেছে, আপনি ইতিহাসের দিকে তাকান, দেখবেন যে আরাকানের সাথে আমাদের একেবারে সেই প্রাচীনকাল থেকে প্রবলেমটা, এখান দিয়েই আমাদের দেশের মধ্যে সবচেয়ে বড় সমস্যাগুলো হয়ে যাচ্ছে। সেই ভূরাজনৈতিক সমস্যাগুলো কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে, এই ভূরাজনৈতিক সমস্যাটা কিন্তু রয়েই যাচ্ছে। এইসব যখন বাস্তবতা, তখন নির্বাচন কবে হবে তা নিয়ে কিন্তু একটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। সরকারের পক্ষ থেকে কিন্তু নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রোডম্যাপ দেওয়া হচ্ছে না, কিংবা এ বিষয়ে কিছু বলাও হচ্ছে না। আসলে এ প্রেক্ষাপটে আমি আর কি বলবো, ভাই, আপনার মতন আমি একমত, ঠিক আছে। আমি ডাক্তার ইউনূসকে অনেক ভালোবাসি, কিন্তু আমিও ভালোবাসি ভাই। তিনি একজন যোগ্য এবং আমাদের দেশের গর্ব, আমাদের দেশের অহংকার। কয়জন আছে ভাই যে ইউনূসের যে সেদিন সালাউদ্দিন আহমেদ বলছিল যে আমরা ইউনূসের বিকল্প বেছে নেব, কোথায় পাবে ভাই সেই ইউনূসের বিকল্প? ইউনূস সাহেব কি যাতা মানুষ? আমার মনে হয় কি ডক্টর ইউনূসকে মানলে সরকার সবচেয়ে বাংলাদেশ ভালো মতন চলবে ইনশাআল্লাহ, দোয়া করি। সেটা আমরাও আশা করি যে তিনি যদি তার মতো করে চালান তাহলে বাংলাদেশটা ভালো করে চলবে। কিন্তু এখন তো তার কোনো যে তিনি যে সিস্টেমে আছেন সে সিস্টেমটা কিন্তু কোনো সরকারি সিস্টেম না, না সাংবিধানিক সিস্টেম, না আইনি সিস্টেম, না সরকারি সিস্টেম। দেখেন আমাদের যে ৭২-এর সংবিধান, সেই ৭২-এর সংবিধানে বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার, তিনি তত্ত্বাবধায়ক সরকার না। আমাদের যে মানে সরকার চলে যাওয়ার পরে যেটা ত্রয়োদশ সংশোধনের মাধ্যমে সংশোধন করা হয়েছিল যে না, তত্ত্বাবধায়ক সরকার থাকবে না, তখন সেটা অন্যভাবে মানে অর্থাৎ যারা ক্ষমতা হস্তান্তর করবে তাদের মাঝেই থাকবে। তো এখন তো সেরকম কোনো সরকার নেই, কারণ ফ্যাসিস্ট স্বৈরাচারকে বাংলাদেশ থেকে এক প্রকার তাড়িয়ে দেওয়া হয়েছে, তারা কিন্তু পালিয়ে গেছে। এখন কোন সিস্টেমের মধ্যে ডক্টর ইউনূস আছে? তাহলে আমরা এমনটা করতে পারি যে ডক্টর ইউনূসকে আমরা সরাসরি বলে দিতে পারি যে হ্যাঁ, ইনি ৫ বছরের জন্য আছেন। এখন বিদেশি বিনিয়োগগুলো কিন্তু থমকে আছে, শেয়ার বাজার স্থবির হয়ে আছে, যে প্রাইভেট সেক্টরগুলো সেগুলোতে কিন্তু কোনো নির্বাচনের আশা দেখছি না ভাই, নির্বাচনের আশা দেখছি না এই জন্য, কারণ বিএনপিতে এখন আমি বলবো যে আমি কিন্তু সত্যিকার অর্থে একজন বিএনপির সদস্য। মানে আমি ঢাকা কলেজে যখন অনার্সে পড়াশোনা করতাম তখন কিন্তু আমি ঢাকা কলেজে ছাত্র রাজনীতি করছি এবং ২০০৮ সাল থেকে ২০১৭ সাল থেকে ১৭ সাল পর্যন্ত আমি কিন্তু অ্যাক্টিভ ছাত্রদলের নেতা ছিলাম। আমি ঢাকা কলেজ ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট সাবেক। তো এখন বিএনপির মধ্যে কিছু ব্যক্তি আছে এখন কিন্তু ওইরকম ভাবে কথা বলছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ইশরাকের চাইতে কিন্তু আমি বলবো যে যোগ্যতা এবং মেধায় আপনার ব্যারিস্টার ফুয়াদ ভাইয়ের অনেক বেশি যোগ্য। তিনি কিন্তু গতকালকে একটা কথা বলছেন, সাধু সন্ন্যাসীরা সাবধান, আগে সংস্কার পরে নির্বাচন। এখন তার মানে ফুয়াদ ভাই কিন্তু বিএনপির লোক, এখন তিনি বলতেছেন যে আগে সংস্কার পরে নির্বাচন। এবং ডক্টর ইউনূস যখন বলেছিলেন যে আমি আর এই ঝঞ্ঝাল নিতে পারতেছি না, আমি পদত্যাগ করব, তখন কিন্তু বাংলাদেশের আমি জরিপটা দেখেছি, এনটিভির জরিপ দেখেছি, এটিএন বাংলার জরিপ দেখেছি, সেখানে তারা অনলাইনে যে জরিপ করেছেন ৮৩% এবং ৮৯% ডক্টর ইউনূসকে রাখার পক্ষে। এখন এই যদি হয় পরিস্থিতি, এই যদি হয় অবস্থা, তাহলে আপনি বলেন যে নির্বাচন কবে হবে, এটা কি আদৌ বলা সম্ভব? আর আমি বলবো যে গত সপ্তাহে যেটা হলো, জাতীয় সরকার তৈরির যে রূপরেখা দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। Daily bread of life, আপনি ভালো আছেন? আমি ভালো আছি ভাই, আপনার সাথে আবার দ্বিতীয়বার কথা হলো, thank you. তো আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে নির্বাচনের রূপরেখা কবে নাগাদ হবে, কি হবে সেটা কিন্তু আমরা এখন জানি না। আসলে আমরা কিছুই জানি না, কারণ এখানে খুব জটিল একটা অবস্থার মধ্যে বাংলাদেশ যাচ্ছে ভাই। 6 মাস পরে কিন্তু ওয়াকারুজ্জামান যখন তার মেয়াদ শেষ হয়ে যাবে, তার চাকরি চলে যাবে, তখন সেনাবাহিনী কিন্তু ভেঙে যাবে। সেনাবাহিনী ভেঙে গেলে কিন্তু সেনাবাহিনী কেউ, এই যে বর্তমান ভূ রাজনৈতিক নিয়ে একটা বিশাল রাজনৈতিক গেম চলতেছে, ভূ রাজনীতিটা কিন্তু সবচেয়ে জটিল একটা গেম। আমরা হয়তো জানি না যে বাংলাদেশি ক্ষমতায়নের যে কলকাঠি, এগুলো কিন্তু বাইরে থেকে হয়, ইন্ডিয়া থেকে হয়, চীন থেকে হয়। যেমন এরশাদকে ক্ষমতায়ন করেছিল কিন্তু চীন, আবার চীন ক্ষমতায়ন করে কিন্তু মায়ানমারকে দিয়ে মংডু দখল করিয়ে নিয়েছিল। অর্থাৎ সামনে দিয়ে বলে বন্ধু, পেছন দিয়ে বলে যে না, আমি তোমাকে সুবিধা দেবো, তোমার কাছ থেকে সুবিধা নেব। এখন আমরা পড়ে গেছি এমন একটা জাতাকলের মধ্যে যে আমাদেরকে যেই চায়। আপনি দেখেন আফগানিস্তানকে যখন আমাদের বর্তমান যে পৃষ্ঠপোষক, আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের বর্তমান পৃষ্ঠপোষক বলবো যে আমেরিকা। আফগানিস্তানবাসী কিন্তু একসময় অনেক বেশি খুশি হয়েছিল যে বিশ্বের সবচেয়ে উন্নত এবং ক্ষমতাধর দেশ আমাদেরকে ভালোবাসে, তারা আমাদের বন্ধু হতে যাচ্ছে। আর এই আফগানিস্তানের সবচেয়ে বেশি ক্ষতি করেছিল কিন্তু আমেরিকা। এবং গত 2 মাস আগে তারা আফগানিস্তানকে ঘোষণা দিয়েছিল আমেরিকা যে আফগানিস্তানের প্রত্যেকটা মানুষ যেন আমেরিকা ছেড়ে দেয় এক সপ্তাহের মধ্যে। তো আমেরিকা কখনো কারো বন্ধু হয় না। এটা কিন্তু আমি কথা করে বলছি যে ভূ রাজনীতি, অর্থাৎ যে মানবিক করিডোর নিয়ে যেটা চলছে গত 1.5 মাস ধরে, মানবিক করিডোর দিতে কেউ ইচ্ছুক কেউ ইচ্ছুক না। এই প্রেক্ষাপটে কিন্তু মানে বাংলাদেশের যে একটা অস্থিতিশীল অবস্থা, একটা অস্থির অবস্থা, সে অবস্থার শেষ কোথায়? আমি ডক্টর ইউনূসকে ভালোবাসি, বাংলাদেশের প্রত্যেক গুণীরা জ্ঞানীরা ডক্টর ইউনূসকে ভালোবাসবে, কিন্তু ডক্টর ইউনূস শাসন করতেছে কোন কায়দায়, প্রশ্ন তো এখানে। তাকে আমরা রেখে দিতে পারি একটা স্থায়ী ব্যবস্থা করে। সংবিধান যেহেতু সংবিধান এখন আর নাই, কারণ সংবিধান থাকলে তো হাসিনা প্রধানমন্ত্রী, তাহলে তো হাসিনাকে আমরা যদি সংবিধান মানি তাহলে হাসিনাকে মানতে হবে, হাসিনাকে আবার পুনর্বাসিত করতে হবে যদি আমরা হাসিনা সংবিধান মানি। আর ৭২-এর সংবিধান বাদ দিয়ে যদি নতুন কারিকুলামে আমরা গঠন করি, আসলে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সংবিধান এবং সবচেয়ে দীর্ঘ সংবিধান কিন্তু বাংলাদেশের সংবিধান, যেগুলো কিন্তু অনেকেই মানে জানেও না। আমি নিজেও পড়িনি। যখন সরকারি চাকরির জন্য এই বইটা পড়তে দেওয়া হয় সংবিধান, সে এতগুলো ধারা আর এতগুলো নিয়ম কানুন, এগুলো অনেকটা কাজেও লাগে না।
তো আমি বলবো যে যুগ উপযোগী একটা সুন্দর সংবিধান তৈরি করে, যেগুলো আমাদের জন্য দরকার। যেমন আমরা ক্লাস 9-10-এ ত্রিকোণমিতি পড়েছি, আমাদের কি ত্রিকোণমিতি দরকার? ত্রিকোণমিতি পড়বে তো ভাই যারা পদার্থবিজ্ঞান নিয়ে পড়াশোনা করবে, যারা পাইলট হবে তারা। তো এই জন্য ত্রিকোণমিতির দরকার তো আমাদের আর আমাদের ছিল না। ওইগুলোর জন্য আলাদা একটা বিষয়, আলাদা একটা ডিপার্টমেন্ট করে তাদের জন্য ত্রিকোণমিতি আলাদা করে আমরা কেন পড়েছি? আমাদের তো কাজে লাগতেছে না। তাই আমাদের এখন যেটা দরকার, আমাদের এমন অনেক আইন আছে যেগুলো আমাদের দরকার নেই। আমাদের এখন যে আইনগুলো দরকার সেই আইনগুলো তৈরি করে আমরা নতুন সংবিধানের আলোকে বাংলাদেশটাকে পরিচালনা করার একটা আমি মানে কৌশল কিংবা একটা নীতি আমরা নির্ধারণ করতে পারি। যেটা জাতীয় সরকারের কথা বলতেছিলাম, সে জাতীয় সরকার যদি হয়, সেখানে বলা হয়েছিল প্রধানমন্ত্রী তারেক রহমানকে করে ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করে কিংবা রাষ্ট্র আর বাদ বাকি যারা আছে সবাইকে তাদের আনুপাতিক হারে একটা দিয়ে জাতীয় সরকার করা। এই জাতীয় সরকারটা করলে কিন্তু ভালো হয়। আমি হয়তো এই কথা আমার লাইফটা যখন আমার লিডাররা কিংবা আমার সম পর্যায়ে যারা আছে তারা হয়তো আমাকে প্রশ্ন করবেন যে আমি এমন কথা বলছি। আমার দৃষ্টিকোণ থেকে ভাই, বিএনপি বর্তমান যে অবস্থায় আছে, বিএনপি যদি ক্ষমতায় আসে আমি অনেক বেশি লাভবান হব, কিন্তু আমার দেশ লাভবান হবে না ভাই। বিএনপিতে মানে অনেক বেশি নেতা আছে যারা কিছুই করে না, যাদের কোনো চাকরি নেই, কোনো ব্যবসা নেই, যারা শুধু চেয়ে আছে ক্ষমতায় আসবে আর ঘাপটি মেরে ধরে খাবে। তো জনাব তারেক রহমান আসলে, আমাদের লিডার যখন দেশে আসবে, আমরা আশা করি তিনি এই নেতাগুলোকে অবশ্যই দূরে রাখবেন এবং সুন্দর একটা অবকাঠামোগত দলীয় শৃঙ্খলা উপহার দেওয়ার জন্য নতুন কমিটি করে পেশাজীবী, বুদ্ধিজীবী, জ্ঞানী, ভদ্র, সুশৃঙ্খল মানুষ দিয়ে দল পুনর্গঠন করবেন এবং তখন অবশ্যই সেটি একটা সম্মানিত এবং আদর্শ দল হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলকে যেভাবে মানুষ ভালোবাসছে, সেই দলের প্রতি আমরা কিন্তু বাবা মা বিএনপি করছে সেজন্য বিএনপি করি এমন না, বা আমরা বাবা মা বিএনপি করছে, এর পরবর্তীতে আমরা বিএনপির ইতিহাস জেনেছি। যখনই ইন্টারমিডিয়েটে পৌরনীতি পড়ানোর পরে সময় স্যার বলছিল যে বাংলাদেশের বর্তমান যে কলকারখানাগুলো, এগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি বেনাপোল বন্দরে না আটকিয়ে দিতেন তখন কিন্তু তাহলে কিন্তু আদমজি জুট মিল হতো না, কিংবা আরো সরকারি কিছু কলকারখানার কথা বলছিলেন এগুলো হতো না, এগুলো 10 ট্রাক কলকারখানা মেশিনারিজ আটকে দেওয়ার কারণে কিন্তু এগুলো হয়েছে। এই যে ইতিহাস জেনে তার বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা তিনি করেছিলেন, একটা সামরিক থেকে এসে তিনি একজন মেজর থেকে এসে সামরিকভাবে ক্ষমতা হস্তান্তর না করে তিনি বহুদলীয় গণতন্ত্রের জন্য দেশে যে প্রতিনিয়ত সমাবেশ করা হয় কেন? সাধারণ মানুষের কষ্ট দিয়ে যাতায়াতের, এটার কোনো দরকার নেই ভাই। আমি মনে করি যে এখন আপাতত সমাবেশের কোনো দরকার নেই। কেন, কি দরকার সমাবেশের ভাই? আপনি আজকে যে সমাবেশ দিলেন, আমি গুলিস্তান যাব, কোনো কিছুই তো পাইনি ভাই। অনেক কষ্ট হয়েছে আমার। আমি দেখেছি সাধারণ মানুষ ঘন্টার পর ঘন্টা রাস্তার মধ্যে দাঁড়িয়েছে এই রোদের মধ্যে। আজকে যে কি তীব্র গরম ছিল ভাই, যারা বের হয়েছে তারা জানে। আমরা যারা চাকরি করি, আমাদের যা বের হতেই হয়, আমরা জানি যে আমাদের এই পিচঢালা পথের উপর মাথার উপরে 36-37 ডিগ্রি রোদ নিয়ে দাঁড়িয়ে থাকাটা কতটা কষ্টকর। আর সেখানে বাস নেই। নারায়ণগঞ্জ থেকে যতগুলো বাস ছিল সবগুলো দিয়ে দিয়েছে সমাবেশের জন্য। কি ভাই, আপনি তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য সমাবেশ, বা তরুণদের হাতেই তো দেশ, তাহলে সে অধিকার আপনি কিসে প্রতিষ্ঠা করতে চান? প্রতিষ্ঠিত হয়েই আছে, তাহলে সেজন্য সমাবেশ আপনি ইচ্ছে হলো আর দিয়ে দিলেন। কি আপনি এটা নিয়ে আপনি দলের কি উপকার করলেন? কে আপনাকে বললো এই সমাবেশটা দিতে? আমি দলের একজন সিনিয়র হিসেবে আমি বলবো, আমি বিএনপির আদ্যপান্ত জেনেই বিএনপিকে সাপোর্ট করেছে, কিন্তু এখন কেন এটা কি জনকল্যাণকর? একটা রাষ্ট্রের শেখ হাসিনা তো এইসব করতে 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 মানুষের ঘৃণার পাত্র হয়ে তারপরে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। আমরা কি সে পথে হাঁটছি? আমাদের নির্বাচন দরকার, একটু অপেক্ষা করি না, বর্তমান সরকারকে কোঅপারেট করি না, তাদের সাথে আলোচনা করি না। আমরা কেন উল্টাপাল্টা কথা বলি? দুধু বলে যে মুতু দিলে ভেসে যাবে। ভাই, আমি নিজেও মার খেয়েছি। মার খেয়েছি কি, যখন 2017 সালে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য আমরা অনশনে বসছিলাম, সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত আমরা অনুমতি পেয়েছিলাম। যারা বিএনপি করেন, আমার এখানে যারা আছেন তারা অবশ্যই জানবেন যে 4টা পর্যন্ত আমাদেরকে প্রেস ক্লাবের সামনে অনশনের জন্য অনুমতি দেওয়া হয়েছিল। 12টার পরে অতর্কিতভাবে তারা পুলিশ মাইর শুরু করে দিয়েছিল। সেই মায়ের আর বাড়ি কিন্তু আমার গায়েও পড়েছে। তো যখন আমার লিডারকে ফোন করছি, ভাই আমি তো পুলিশের বাড়ি আমার হাতে পড়ছে, জামা ছিঁড়ে আমি চলে আসছি। ভাই বলতেছে যে আমি তো দৌড়ায়, আমি ভাইয়ের নাম বলে দিচ্ছি, ভাই হচ্ছে মিরপুরের আক্তার হোসেন মামুন ভাই, বর্তমান দারুসালাম স্বেচ্ছাসেবক দলের সভাপতি হিসেবে উনি সভাপতি ক্যান্ডিডেট এবং বর্তমান শেখ ফরিদ ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক ওনার। তো সেদিন যখন দেখলাম যে আসলে মাইর খাওয়ার পরে পিছু কেউ থাকছে না, তখন তারপর থেকে আমি সভা সমাবেশে যাওয়া কমিয়ে দিয়েছি। তার মানে এই না যে রাজনৈতিক অ্যাক্টিভিটিস কমিয়ে দিয়েছে। তো আমি বলবো যে সুশৃঙ্খল, সুন্দর এবং গঠনমূলক রাজনীতি করার মতো যে মানুষ দরকার, সে মানুষগুলো দিয়েই দেশ পরিচালনা করার যে বিশেষ অবস্থা সেটা তৈরি করতে হবে। তো প্রেক্ষাপট যেটা আমি বলতেছিলাম যে বর্তমান যে ভূ রাজনৈতিক যেটা আমাদের মধ্যে সবচেয়ে বড় অবস্থা, সে দেওয়া হয়নি নির্বাচনের রোড ম্যাপ, অর্থনৈতিক সমস্যা, শেয়ার বাজার অনেক নিচে আছে, তারপরে বৈদেশিক যে বিনিয়োগ সেটা তারা আস্থা পাচ্ছেন না বলে তারা আসতেছেন না। এই অবস্থাতে কিন্তু একটা স্থিতিশীল অবস্থা নিয়ে যাওয়া দরকার ভাই আমাদের, নয়তো আমরা কিন্তু বিপদে পড়বো। যে বর্তমানে এহেন প্রেক্ষাপটে রাজনীতি যে বিশ্লেষকরা তারা কিন্তু মনে করছেন যে চলমান সংকট মোকাবেলা করতে পারে একমাত্র নির্বাচন, নির্বাচিত সরকার কিংবা একটা সিস্টেমেটিক সরকার। আমি সেটা যে পন্থাই হোক একটা সিস্টেমেটিক সরকার, তাদের পক্ষেই সংকট সমাধানে খুঁজে বের করা সম্ভব। তারা তাই দ্রুতই কিন্তু নির্বাচনের রোডম্যাপ দেওয়া দরকার কিংবা একটা সিস্টেমেটিক ওয়ে সরকার প্রতিষ্ঠা করা দরকার। বিশ্লেষকরা মনে করছেন যে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ পাওয়া গেলে চলমান যে অস্থিরতা, এগুলো, এই অস্থিরতা, এই সংকট অনেকটাই কিন্তু কেটে যাবে এবং রাজনৈতিক দলগুলো কিন্তু তাদের নির্বাচনে কিংবা যে কর্মকাণ্ড আছে এই কর্মকাণ্ডগুলোতে নিয়োজিত হয়ে গেলে একটা সুন্দর আবহাওয়া তৈরি হবে, যাতে মিলবে আমাদের দেশবাসীর জন্য একটা স্বস্তি। তাদের আরো অভিমত যে নির্বাচন বিলম্বিত হলে সংকট তো কাটবেই না, বরং এই সংকট কিন্তু আরো জটিল আকার ধারণ করবে, জটিল আকার ধারণ করতে পারে। বলা নিষ্প্রয়োজন যে বর্তমান অন্তর্বর্তী কালীন যে সরকার, আমাদের ডক্টর ইউনূসের সরকার গঠিত হওয়ার প্রায় 10 মাস চলতেছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমি প্রথমে বলছি, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি স্বাভাবিক করা সম্ভব হয়েছে এখনো? একদিকে পুলিশের মনোবল ভেঙে দেওয়া হয়েছে, পুলিশের মনোবল কিন্তু এখন আর নাই, ভেঙে তারা কিন্তু পরিপূর্ণভাবে সক্রিয় না। আপনি দেখেন ধমক দিলে কিন্তু এখন রাস্তার উপরে পুলিশ থমকে যাচ্ছে। অন্যদিকে তাদের অনেকের মধ্যে কিন্তু সরকারের যে সহযোগিতা না করার মানসিকতা, সেটা কিন্তু এখনো দেখা যাচ্ছে। অনেক পুলিশ কিন্তু সরকারকে সহযোগিতা করার মানসিকতা দেখা যাচ্ছে না। স্বীকার করতে হবে ভাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হওয়া মানে সমাজে নিরাপত্তাহীনতা প্রকট হয়েছে। আপনি বের হন 11টার পরে দেখেন কি অবস্থা। আবার যে পতিত স্বৈরাচারের দোসররা, তারা কিন্তু দেশের পরিস্থিতি অস্থির করে রাজনৈতিক ফায়দা লুটতে কিন্তু এখনো সক্রিয়। নানা মহলকে তারা উস্কানি দিয়ে সরকারকে দুর্বল করতে চাইছে, ইউনূস সরকারকে তারা বিভিন্নভাবে হেনস্থা করতে চাইছে। সবটা মিলিয়ে সরকারের সামনে এখন এক বড় চ্যালেঞ্জ ঝুলে আছে। সরকারকে যেখানে গত রেজিমের লুটপাটের কারণে ভেঙে পড়া অর্থনীতি সচল করার দিকে নজর দেওয়া প্রয়োজন, এবং শুধু প্রয়োজন না, এটাই আমি বর্তমান খুবই জরুরি মনে করি। সেখানে সরকার মোকাবেলা করছে নানা সামাজিক সংকট, নানা সামাজিক সংকট, বিভিন্ন মহলের দাবি আদায়, দাবি দেওয়া, এই এটা চাই ওটা চাই, রাজপথ বন্ধ করে যে আন্দোলন, এমন পরিস্থিতিতে সরকারের উচিত হবে এই গুরুত্ব দায়িত্বের ভার যে লাঘবে রাজনৈতিক যে দলগুলোর সহযোগিতা প্রত্যাশা করা, রাজনৈতিক দলগুলো এসে তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা পেতে হলে কিন্তু রাজনৈতিক দলগুলোর নির্বাচনের দাবির প্রতি সরকারকে সহানুভূতিশীল হয়ে একটা আলোচনার মাধ্যমে, যেটা বললাম, সিস্টেমেটিক সরকার গঠন করতে হবে, সংস্কারের পরিধি ছোট করে ফেলতে হবে। সব সংস্কার করতে গেলে কিন্তু 10 বছরও হবে না। ন্যূনতম যেসব সংস্কার না করলেই নয়, সেগুলো সম্পূর্ণ করে বাকিগুলো একটা সিস্টেমেটিক সরকার গঠনের পরে, নির্বাচিত সরকার গঠন যে কোনো ভাবে হোক, সরকার গঠনের পরে সেই সরকারের উপরে এটা ছেড়ে দেওয়া আমি যুক্তিযুক্ত বলে মনে করি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে রাজনৈতিক সব দল বা সব মহল নিজ নিজ স্বার্থভিত্তিক রাজনীতি করতে ব্যস্ত রয়েছে। আপনারা এটা সবাই স্বীকার করবেন, যে যেখানে থেকে সে কিন্তু নিজের স্বার্থের জন্য ব্যস্ত। ফলে কখনো কখনো দেখা দিচ্ছে সংঘাত, সংঘর্ষ, প্রাণও ঝরছে ইতিমধ্যে। এই অবস্থা কোনোভাবেই কাম্য নয় আমাদের মাঝে। সাধারণ মানুষ নিরাপত্তা চায়, মোটামুটি খেয়ে পরে বাঁচতে চায়। তারা যদি রাজনৈতিক দলগুলোর সংঘর্ষজনিত জন্য দুর্ভোগে পড়ে, তাহলে সেটা হবে দুঃখজনক। সার্বিক দিক বিবেচনায় নিয়ে সরকারকে অনতিবিলম্বে হয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে পরিস্থিতি শান্ত করার জন্য, আর নয়তো জাতীয় সরকার হোক কিংবা যে কোনো ধরনের একটা সিস্টেমেটিক ওয়ে নতুন সংবিধান, নতুন নিয়মকানুন প্রণয়নের মাধ্যমে একটা স্থায়ী ব্যবস্থার মাধ্যমে সরকার পরিচালনার একটা রূপরেখা দিয়ে স্থায়ীভাবে সরকার পরিচালিত হলে দেশের মধ্যে শান্তি মিলবে। কারণ আমাদের বর্তমান যে কথা বলতেছিলাম আপনাদেরকে, যে আমরা চাই আমাদের শক্ত অর্থনীতি, বা শক্ত অর্থনীতি যখন আমাদের তৈরি হবে তখন কিন্তু আমরা সব দিক থেকে এগিয়ে যেতে পারবো। আমাদের মূল চালিকা শক্তি কিন্তু অর্থনীতি। এই যে দুর্নীতিবাজের কথা বলি, এই যে চাঁদাবাজের কথা বলি, এই যে ঘুষখোরের কথা বলি, হাইজ্যাক, ছিনতাই, রাহাজানির কথা বলি, এগুলো কিন্তু সবকিছুর মূলে হচ্ছে ভাই অর্থনীতি। আমাদের শুধু কাঠামোগত উন্নয়ন। আপনার একটা বিল্ডিং আছে বাড়িতে, আপনি 1 কোটি টাকা দিয়ে একটা বিল্ডিং করেছেন, বাট সেই বিল্ডিং থেকে আপনি 1 টাকাও পাচ্ছেন না, আপনি খাবেন কি? ঠিক আমাদের এই অবকাঠামোগত বিল্ডিং আছে, রাস্তাঘাট আছে, কিন্তু আমাদের মূল অর্থনীতি নাই। এবং আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষ জানেই না যে টাকা আসে কিভাবে। আপনি আলাপ করেন, 10 জনের সাথে আলাপ করেন, 50 জনের সাথে আলাপ করেন, দেখেন তারা কি বলে। তারা জানেই না যে মূল্য কিভাবে নির্ধারিত হয়, সে কিভাবে সরকারকে টাকা দেয়, ট্যাক্স দেয়, এগুলো সম্পর্কে সচেতনতা নাই। আপনি দেখেন, আমি সৌদি আরবে গিয়ে যখন 4 মাস থেকে আসছি, আমি দেখেছি যে ওখানে সরকার প্রতি মাসে 26 থেকে 28 তারিখের মধ্যে জনগণের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিচ্ছে। জনগণ নিশ্চিন্তে খাচ্ছে, ঘুমাচ্ছে, নামাজ পড়ছে, কোনো চিন্তা নাই। আর তারা সরকারের বিরুদ্ধে নির্বাচনের কথাও বলে না, তারা এগুলো জানেই না।
আমি অনেকজনের সাথে কথা বলছি, তারা এই যে নির্বাচন হবে, দেশে কি হবে, এগুলো তারা জানে না। তারা দিব্যি ভালো আছে, কারণ তাদের অর্থনৈতিক চালিকা শক্তি অত্যন্ত শক্তিশালী এবং মজবুত ভিতের উপর দাঁড়িয়ে আছে। আমাদের অর্থনীতি কোথায় দাঁড়িয়ে আছে? আমাদের অর্থনীতি আমরা জানি না যে আমরা কিসের উপরে আমরা মানে আমাদের অর্থনীতি চলে, আমরা কিভাবে অর্থ কিভাবে আমরা পাই, আমরা জানি না যে আমাদের যে বৈদেশিক মুদ্রা সেগুলো আমাদের কি কাজে লাগে। আমাদের মধ্যে অনেকেই আছে, আপনি গ্রামে যখন কথা বলবেন যে তারা মনে করে টাকা ছাপিয়ে দিয়ে দিলেই তো হয়, কিন্তু তারা জানে না যে রিজার্ভ কি জিনিস, তারা জানে না যে রিজার্ভের বিপরীতে টাকা বানাতে হয়, তারা জানে না যে যদি 5 লক্ষ টাকা ব্যাংকে রিজার্ভ থাকে, বৈদেশিক মুদ্রা কিংবা ডলার এবং 500 কোটি টাকার ডলার, 500 কোটি টাকার স্বর্ণ থাকে, তাহলে সেখান থেকে 800 কোটি টাকা বানালে অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। তারা এটা জানে না। তারা মনে করে যে রিজার্ভ কি, এটা অনেকে বুঝেই না। রিজার্ভের বিপরীতে যেমন আমরা কিন্তু বিগত সরকারের সময় দেখেছি শুধু নতুন টাকা বের হচ্ছে, শুধু নতুন টাকা বের হচ্ছে, অথচ রিজার্ভ ছিল না। রিজার্ভ বলতে আমরা বাংলাদেশ ব্যাংকে অর্থাৎ কেন্দ্রীয় ব্যাংকে, এটা শুধু আমি বাংলাদেশের থেকে কথা বলছি বলে বাংলাদেশ ব্যাংক বলছি, প্রত্যেক দেশের অর্থনীতি এভাবে নির্ভরশীল যে কেন্দ্রীয় ব্যাংকে যে পরিমাণ মুদ্রা, অর্থাৎ যে মুদ্রা দিয়ে আন্তর্জাতিক বাণিজ্য পরিচালনা করা হয়, যেমন আমরা আমাদের বাণিজ্য পরিচালনা করি ডলারের মাধ্যমে, সুতরাং আমাদের কেন্দ্রীয় ব্যাংকে আমরা ডলার দিয়ে সেই ডলারের বিপরীতে টাকা উত্তোলন মানে ছাপিয়ে ওই টাকা দিয়ে আভ্যন্তরীণ যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো পরিচালনা করতে হবে। এখন আমাদের দেশের মানুষ তো জানে না যে ওখানে টাকা না দিয়ে যদি টাকশালকে দিয়ে টাকা শুধু বানানো হয়, তাহলে আমরা একসময় বস্তায় করে টাকা নিয়ে গিয়ে 1 কেজি পটল কিনতে হবে। সৌদি আরবে কেন 2 টাকা পেট্রোলের কেজি, সেখানে কেন 1 টাকা দিয়ে আপনি একবেলা খেতে পারতেছেন একটা বড় রুটি? সেটা কারণ সেখানে তাদের ডলারের বিপরীতে তাদের পর্যাপ্ত পরিমাণ সম্পদ আছে। আমাদের সম্পদকে আমাদের রিজার্ভের সাথে সমন্বয় করে নিতে পারবো। আমি তো ভেবেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় আসে, তিনি একজন বিশ্ববরেণ্য অর্থনীতিবিদ, আমি ভেবেছিলাম তিনি অর্থনীতিকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যে আমাদের অর্থনীতি বুঝি খুব তাড়াতাড়ি আমরা একটা উন্নত বিশ্বে ও উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে আমরা একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারবো। কিন্তু তাই হচ্ছে কি? হচ্ছে না, বরং আমরা একটা অস্থিতিশীলতার মধ্যে দিয়ে দেশ সময় পার করতেছি। আমরা চাইবো আমাদের জনগণের জন্য একটা জনকল্যাণমূলক রাষ্ট্র তৈরি হবে, আমাদের স্বপ্নের বাংলাদেশ তৈরি হবে। এখানে থেকেই মানুষ উন্নত সকল সেবা পাবে, চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা সবকিছু নিশ্চিত করবে আমাদের রাষ্ট্র। আমাদের রাষ্ট্র হবে আমাদের স্বপ্নের ভুবন। আমাদের এই রাষ্ট্রকে নিয়ে আমাদের অনেক বেশি ভালোবাসা, অনেক বেশি আন্তরিকতা। আমরা স্বপ্ন দেখি এই রাষ্ট্রের মধ্যে থেকে আমাদের সন্তানরা তাদের পরবর্তী সময়গুলোকে তাদের, আমাদের পরবর্তী প্রজন্ম তাদের সময়গুলোকে তাদের নিজেদের মতো করে তৈরি করে নিতে পারবে। তারা বহির্বিশ্বে ড্রেন হয়ে যাবে না, চলে যাওয়ার চিন্তা করবে না, উন্নত জীবনের জন্য তারা ইউরোপে যাবে না, বরং তারা এখানে উন্নত জীবন গড়ার জন্য কাজ করবে। প্রত্যেকটি মেধাবী সন্তান বাংলাদেশে থেকে বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবে। সেই পরিবেশ পরবর্তী যেই সরকার আসুক, সিস্টেমেটিক্যালি সেটা হোক জাতীয় সরকার, হোক নির্বাচিত সরকার, হোক নতুন সংবিধানের মাধ্যমে, নতুন সংবিধান, নতুন নিয়ম কানুনের মাধ্যমে গঠিত সরকার, সেই সরকার এসে আমাদেরকে অবশ্যই সেই স্বপ্নের দ্বারে নিয়ে পৌঁছাবেন এবং সেই দ্বার অবশ্যই অনেক বড় একটা জগৎ উন্মোচিত করবে, যেটা আমাদেরকে উন্নত সোনার বাংলাদেশ গড়ার জন্য সহায়ক শক্তি হিসেবে পালন করবে। আমি আজকে এ পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। পরবর্তী সময়ে আবারও সময় পেলে এভাবে চলে আসবো আপনাদের সাথে কথা বলার জন্য। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ, সমৃদ্ধ, সুখী আগামী ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।